নামাজে আসেন আপনি দেখেন, নামাজে আসেন আপনি দেখেন, দুনিয়া আপনাকে ভুলিয়ে দিবে, টাকা পয়সা আপনাকে ভুলিয়ে দিবে, আপনাকে বাড়িঘর ভুলিয়ে দিবে, আপনাকে একটা বস্তু স্মরণ করে দিবে, সেটা হলো আমার মালিক, আমার মালিক, আমার মালিক। মালিককে যদি বান্দা যদি তুমি পেয়ে যাও, টাকা পাইয়া যাইবা, বাড়ি পাইয়া যাইবা, দুনিয়া পাইয়া যাইবা, এবং কি আল্লাহর জান্নাত পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলি। রব্বে কারীম তো ডাকে, বান্দারে আয় আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে একটু তওবা কর না। এই জমিনের মানুষ, আল্লাহ জানিয়ে দিলেন, জমিনের মানুষ তোমরা শুনিয়া রাখো, আদম নবীকে, যে নবীকে আমি সর্বপ্রথম বানিয়েছিলাম, ওই নবী একটা ভুল করার জন্য ওই নবীর শরীরের থেকে জান্নাতি পোশাক আমি আল্লাহ খুলে ফেলেছি। এই আখির নবীর উম্মত, আমার হাবিবের উম্মত, তোরা গুনাহ করবি, তোদের শরীরের থেকে পোশাক আমি খুলে ফেলবো না। আদম নবী একটা মার্জিত ভুল করার জন্য তাকে জান্নাতের থেকে বাহির করে দেয়া হলো। আর আখির নবীর উম্মত গুনাহ করবে, এই দুনিয়ার থেকে অন্য দুনিয়ায় পাঠাবে না। আমার বন্ধুগণ, আদম নবী সামান্য ভুল করার জন্য তাকে কি করলেন বন্ধুগণ? তার স্ত্রীর থেকে আলাদা করে দেয়া হলো, তার স্ত্রীর থেকে আলাদা করে দেয়া হলো। আর আখির নবীর উম্মত গুনাহ করবে, তার স্ত্রীর থেকে আলাদা করে দেয়া হবে না। আদম নবী একটা মার্জিত ভুল করার বিনিময় 350 বছর রব্বে কারিমের কাছে ক্ষমা চাইলেন। 350 বছর, আল্লাহ তুমি ক্ষমা করিয়া দাও না, আল্লাহ তুমি মাফ করিয়া দাও না। আমার বন্ধুগণ, আদম নবীকে আল্লাহ জানিয়ে দিলেন, আদম ওইখানে বসে ওইখানে দাঁড়িয়ে দোয়া করলে হবে না, জাবালে রহমত নামের পাহাড়ের মধ্যে চলিয়া যাও, ওইখানে যেয়ে আমি মাবুদের কাছে ক্ষমা চাও। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যে নবী সামান্য একটা মার্জিত ভুল করার পর তাকে একটা নির্দিষ্ট জায়গা দেখিয়ে দিলেন, জাবালে নূর পাহাড়ের মধ্যে যাই ক্ষমা চাওয়া লাগবে। আর রহমাতুল্লিল আলামিনের নবীর উম্মত ভুল করবে, কোন পাহাড়ে যাওয়া লাগবে না, কোন পাহাড়ে যাওয়া লাগবে না, যে জায়গায় ভুল করবে ওই জায়গায় তওবা করবে, আল্লাহ মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আদম নবীকে নির্দিষ্ট জায়গা দেখিয়ে দিলেন, জাবালে নূর পাহাড়ে যে তওবা করা লাগবে। আদম নবী দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার বন্ধুগণ, আখির নবীর উম্মতের কত দরদ আল্লাহ দেখিয়েছেন, আখির নবীর উম্মতের কত মর্যাদা আল্লাহ দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য একটা জায়গা নির্ধারিত করে দিয়েছিল।
যেটাকে বলি আমরা তুর পাহাড়। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেছে। কথা বলতে বলতে মুসা বললেন, রব্বে কারীম, আমি যে তুমি মালিকের সাথে কথা বলতেছি, আরো কি কেউ বলতে পারবে? আরো কি কেউ বলতে পারবে? মুসা নবী আল্লাহকে বললেন, তারপর বললেন, আল্লাহ, আমি যে তোমার সাথে কথা বলতেছি, আল্লাহ, আমার আর তোমার মাঝখানে কি কোনো পর্দা আছে? তো রব্বে কারীম জানিয়ে দিলেন, মুসা রে, তুমি শুনিয়া রাখো, কানটা খুলিয়া শুনিয়া রাখো। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, রব্বে কারীম জানিয়ে দিলেন, মুসা রে, আমি তোমার সাথে কথা বলতেছি, ইয়ার মাঝখানে 70,000 নূরের পর্দা আছে, আর আমার যে আখির নবীর উম্মত আসবে তাদের সাথে আমি রব্বে কারীম কথা বলবো, কোনো পর্দা থাকবে না। সুবহানাল্লাহ বলেন। রব্বে কারীম মুসা নবীকে জানিয়ে দিলেন, মুসা রে, আমি তোমার সাথে কথা বলতেছি, মাঝখানে 70,000 নূরের পর্দা, আর আমার আখির জামানার উম্মত আসবে, আমি তাদের সাথে কথা বলবো, কোনো পর্দা থাকবে না, কোনো পর্দা থাকবে না। এ মুসা, আমি তোমার সাথে কথা বলার জন্য আমি এই তুর পাহাড়ে নিয়ে আসলাম তোমাকে, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে একটা নির্দিষ্ট সময় আমি তোমার সাথে কথা বলবো, হয়তো 1 ঘন্টা কথা বলবো, হয়তো 10 মিনিট কথা বলবো, এরকম নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কথা বলবে। রব্বে কারীম মুসা নবীকে জানিয়ে দিলেন, মুসা রে, আখির নবীর উম্মত আসবে, তাদের সাথে আমি কথা বলার জন্য এই তুর পাহাড়ে আসা লাগবে না, ভ্রমণ করা লাগবে না, সফরে চলে যাওয়া লাগবে না, ইংল্যান্ডে সৌদি আরবে যাওয়া লাগবে না। আমার আখির নবীর উম্মত তারা যেখানে থাকুক না কেন সেখানে আমি রব্বে কারীম তাদের সাথে কথা বলবো। সুবহানাল্লাহ। তো রব্বে কারীমকে প্রশ্ন করলেন মুসা, মুসা প্রশ্ন করলেন যে আল্লাহ, আপনি আপনার উম্মতের, আপনি আপনার রাসূলের উম্মতের সাথে কিরকম ভাবে কথা বলবেন? তো রব্বে কারীম জানিয়ে দিলেন, মুসা তুমি শুনতে চাও আমি কিরকম ভাবে কথা বলবো? তো রব্বে কারীম বলতেছেন, মুসা তুমি শোনো, আমার বান্দা যে সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে সূরা ফাতিহা পাঠ করবে, আমি আল্লাহ ওই বান্দার সাথে কথা বলতে থাকবো। সুবহানাল্লাহ বলি। আমার বন্ধুগণ, তো রব্বে কারীম বললেন, মুসা আমি তোমার সাথে কথা বললাম, মাঝখানে 70,000 নূরের পর্দা ছিল, আর আমার আখির নবীর উম্মতের সাথে কথা বলবো, কোনো পর্দা থাকবে না। ইয়ার কারণ কি জানতে চাও? তো মুসা বললেন, জি হ্যাঁ, আমি জানতে চাই রব্বে কারীম আপনি বলেন। তো আল্লাহ বলে দিলেন, মুসা তুমি শুনিয়ে রাখো, আমার আখির নবীর উম্মতরা যে সময় নামাজের সিজদায় চলে যাবে, আমি আল্লাহর কুদরতি পা ওই বান্দার কপালের নিচে লাগিয়ে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। আর বান্দা যে সময় সিজদায় যে বলবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, ওই বান্দার সাথে আমি আল্লাহ একাকী হয়ে যাব, কোনো পর্দা থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ বলে দিলেন, এ মুসা, এখান থেকে আরেকটা সংবাদ তুমি শুনিয়ে রাখো যে বান্দা সিজদায় যে বলবে সুবহানা রাব্বিয়াল আ'লা, জমিনের মধ্যে আমার বান্দা আমাকে ঘোষণা করে দিল আমি আল্লাহ পবিত্র, আমি আল্লাহ পবিত্র, আমি আল্লাহ ওই ব্যক্তিকেও পবিত্র বানিয়ে দিব। সুবহানাল্লাহ। কেমন পবিত্র রব্বে কারিম আমাকে আপনাকে বানিয়ে দিবেন। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহর আরশ ছায়ার নিচে ছাড়া, আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তো রব্বে কারিম জমিনের মধ্যে বান্দাদেরকে বলে দিলেন, বান্দারে, আমি তোদেরকে ওই কিয়ামতের দিন আমি আল্লাহর আরশের ছায়ার নিচে তোদের স্থান দেব। তোরা দেখবি আমার আরশের গ্যালারিতে বসে বসে, গ্যালারিতে বসে বসে দেখবি যে হাসরের ময়দানে গুনাহগারদের বিচার আমি কিরকম করি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, জমিনের মধ্যে যারা নামাজি হবে, জমিনের মধ্যে যারা মুত্তাকিন সলিহিন হবে, হাসরের ময়দানে সমস্ত নবীর উম্মত হাজির থাকবে, সমস্ত নবীগণ হাজির থাকবে, ফেরেশতাগণ হাজির থাকবে। ওই সময় নামাজি বান্দাগুলো, পরহেজগার বান্দাগুলো, তাদেরকে আমার আল্লাহ কি করবেন? আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান দিবেন। ওইটা হবে একটা গ্যালারি। ওই গ্যালারির মধ্যে বসে বসে, গ্যালারির মধ্যে বসে বসে হাসরের ময়দানের অবস্থা দেখবেন, বেনামাজিদের অবস্থা দেখবেন যে অমুক বেনামাজি নামাজ না পড়ার কারণে আজকে হাসরের ময়দানে হতাশ হয়ে দাঁড়িয়ে আছে, অনেক আযাব সহ্য করতেছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জমিনের মধ্যে যদি আমি আপনি নামাজ যদি না পড়ি রে বাবা, আমার আপনার জিন্দেগির মধ্যে যদি নামাজ না থাকে, তাহলে আমার আপনার মতন হতভাগা কেউ হতে পারে না। আমার আপনার মতন হতভাগা জমিনের মধ্যে কেউ হতে পারে না। আমার বন্ধুগণ, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন কিতাবের মাধ্যমে, ওই ব্যক্তি জমিনের মধ্যে অনেক হতভাগা, কারণ এই জমিনের মধ্যে যে আল্লাহ তার বান্দাকে যৌবন দিয়েছে, আল্লাহ দেওয়া যৌবন নিয়ে বান্দা বাহাদুরি করে চলে, রব্বে কারিমকে সিজদা দেয় না, আল্লাহর ঘরে আসে না, পাঁচ ওয়াক্ত নামাজ পার হয়ে গেল বান্দা আসে না। আল্লাহ জানিয়ে দেয়, বান্দারে, তোকে যে আমি যৌবন দিয়েছি, এই যৌবনের বাহাদুরি করে তুমি জমিনের মধ্যে চলো। আজকে এই মুহূর্তে যদি আমি তোমার যৌবনটাকে যদি ফিরিয়ে আনি, তোমার স্ত্রী, তোমার প্রাণের স্ত্রী তোমাকে ছেড়ে স্ত্রী চলিয়া যাবে। আল্লাহ দেওয়া, আল্লাহ দেওয়া পাও দিয়ে আমি আপনি হাঁটতেছি, তখন যদি আমার আল্লাহ রব্বে কারিম দুইটা পাওকে যদি আমার আল্লাহ ব্যান্ড করিয়ে দেয়, আমার আপনার স্ত্রী আমাকে আপনাকে ছেড়ে চলিয়া যাবে রে বাবা। মুখে আমি আপনাকে কথা বলার জন্য রব্বে কারিম যে জবান দিয়েছে, এই মুহূর্তে যদি রব্বে কারিম জবানটা বন্ধ করিয়া দেয় যে বান্দা আমি তোকে দিয়েছিলাম জবান, আমি মালিকের কালাম পড়ার জন্য, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করার জন্য, বান্দারে করলি না, তোর জবানটাকে আমি কিয়ামত পর্যন্ত বন্ধ করিয়ে দিলাম। আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনের কোন ডাক্তার আমার আপনার জবান ফিরিয়ে দিতে পারবে না, পৃথিবীর কোন মানুষ আমার আপনার জবান ফিরিয়ে দিতে পারবে না, রব্বে কারিম যদি না দেয়। এই জন্য রব্বে কারিম বান্দাকে বলে, বান্দারে তোকে জবান দিয়েছে আমি মালিককে ডাকার জন্য, ডাকস না, জবানটা যদি আমার আল্লাহ বন্ধ করিয়ে দেয়, তোর স্ত্রী তোকে ছেড়ে চলে যাবে, অন্য যুবকের সাথে চলে যাবে, কিন্তু আমি আল্লাহ তা করি নাই, তোর সব ঠিক রেখেছি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তোর সব ঠিক রেখেছি। ফেরেশতারা রব্বে কারিমকে বলেন, ফেরেশতারা রব্বে কারিমকে বলেন, আল্লাহ তোমার বান্দারা তো ইবাদত করে না। এই জমিনও আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দারা তো ইবাদত করে না, আল্লাহ তুমি হুকুম দিয়ে দাও এই জমিনটা, এই জমিন উল্টিয়ে আমার তো আপনার বান্দাদেরকে আমরা জমিনের তলে ফালিয়ে দেই। রব্বে কারিম কাছে জমিন অনুমতি চায়। তো রব্বে কারিম কি বলেন জানেন? রব্বে কারিম জমিনকে বলেন যে জমিন, তুমি তো আমার বান্দাদেরকে বানাও নাই, তুমি তো আমার বান্দাদেরকে বানাও নাই, আমার বান্দাকে তো আমি বানিয়েছি। আমার কুদরতি অন্তরে বান্দার জন্য কত মায়া তুমি তো জানো না। এই ফেরেশতারা শোনো, ফেরেশতারা শোনো, আমার বান্দা তো নামাজ পড়ে না তো কি হয়েছে, আমি মালিককে ডাকে না তো কি হয়েছে, একদিন তো ডাকবে, মৃত্যুর আগে হলো একদিন তো ডাকবে। যে সময় আমার বান্দা আমি আল্লাহকে ডাকতে দেরি, আমি আল্লাহ বান্দার ডাকে জবাব দিতে দেরি করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হারানো বান্দা যে সময় মালিকের কাছে ফিরে আসে, আল্লাহ কতটুকু খুশি হয়, এই কথা বলে বক্তব্য শেষ করে নেব। লম্বা চড়া আলোচনা করব না, লম্বা চড়া আলোচনার মধ্যেও কোনো ফায়দা নাই। দু চার কথা আলোচনা করি, ওই আলোচনার দ্বারাই যদি আমার আপনার ফায়দা হয়, দু চার কথাই যথেষ্ট, লম্বা আলোচনার প্রয়োজন হয় না। আমার বন্ধুগণ, রব্বি কারিমের কাছে হারানো বান্দা ফিরে আসলে কতটুকু খুশি হয়, 1-2 মিনিটের মধ্যে ঘটনা বলে শেষ দিয়ে দিব। আমার বন্ধুগণ, একজন ব্যক্তি যদি মরুভূমি অঞ্চলের মধ্যে চলিয়া যায়, হয়তো একটা ঘোড়া নিয়ে চলে গেল, হয়তো একটা উট নিয়ে চলে গেল, যে জায়গার মধ্যে কোনো পানির ব্যবস্থা নাই, যে জায়গার মধ্যে কোনো খানার ব্যবস্থা নাই, হয়তো ঘোড়ার মধ্যে করে কিছু খাবার কিছু পানি ব্যবস্থা করে নিয়ে গেলেন। আমার বন্ধুগণ, যে জায়গার মধ্যে কোনো মানুষ নাই, যে জায়গার মধ্যে কোনো বাড়িঘর নাই, কিছু খাবার কিছু পানি নিয়ে বান্দা মরুভূমি অঞ্চলের মধ্যে চলে গেল।
হঠাৎ করে ওই ঘোড়াটা ওই ব্যক্তিকে থুইয়া চলে আসলো, চলে আসলো। ওই ব্যক্তি দেখতেছে আমার ঘোড়া নাই, আমার খাবার নাই, আমার পানি নাই, কিচ্ছু নাই, ওখানে আমি কোথায় যাব? আমি যেদিকে তাকাই সেদিকে শুধু বালু বালু বালু, কিচ্ছু বালু ছাড়া কিচ্ছু দেখতে পারি না, কোনো মানুষকে দেখতে পারি না। ওই ব্যক্তি অনেক ক্ষুধার্ত হয়ে গেছে, খানা খাবে, কিন্তু তার কাছে খানা নাই, কারণ ঘোড়া তো চলে আসলো। ওই ব্যক্তির আর কোনো রাস্তা নাই, আর কোনো রাস্তা নাই। ওই ব্যক্তি যদি হঠাৎ করে দেখে যে আমার ঘোড়া আমার খানা সহ পানি সহ আমার সম্মুখে হাজির, তো বান্দা কতটুকু খুশি হবে, কতটুকু খুশি হবে, কতটুকু খুশি হবে? রব্বে কারিম জানিয়ে দিলেন, বান্দারে, ওই বান্দা যতটুকু খুশি হবে তার চেয়ে কোটি কোটি গুণ আমি আল্লাহ খুশি হই। কোন সময় বান্দা জানো নি? যে সময় আমার বান্দা আমি মালিককে ছেড়ে জাহান্নামের রাস্তায় চলে, আমি মালিককে ছেড়ে নামাজ ছেড়ে দিয়ে চলতেছে, রব্বে কারিমের সিজদা ছেড়ে দিয়ে চলতেছে, ওই বান্দা যে সময় আমি মালিককে, আমার মালিকের রাস্তায় আসে, আইসে যে সময় আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, এক ডাকে আমি আল্লাহ ওই ব্যক্তির সাথে দ্বিগুণ খুশি হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। তো বন্ধুগণ, বলতে গেলে অনেক বলা যাবে। আপনাদের পায়ে আমার হাত রেখে আমি বলতেছি, আপনাদের পায়ে আমি হাত রেখে আমি বলতেছি, আপনারা একটু বিবেক করেন, একটু এহসাস করেন, একটু ভাবেন না। হুজুর তো ডেইলি জুমাই বলে, একটু মানি হুজুরের কথা, হুজুর কি বলে একটু মাইনা দেখি না, ইয়ার মধ্যে কি আছে। আরে বাবা, নামাজে আসেন আপনি দেখেন, নামাজে আসেন আপনি দেখেন, দুনিয়া আপনাকে ভুলিয়ে দিবে, টাকা পয়সা আপনাকে ভুলিয়ে দিবে, আপনাকে বাড়িঘর ভুলিয়ে দিবে, আপনাকে একটা বস্তু স্মরণ করে দিবে, সেটা হলো আমার মালিক, আমার মালিক, আমার মালিক। মালিককে যদি বান্দা যদি তুমি পেয়ে যাও, টাকা পাইয়া যাইবা, বাড়ি পাইয়া যাইবা, দুনিয়া পাইয়া যাইবা, এবং কি আল্লাহর জান্নাত পেয়ে যাবা। সুবহানাল্লাহ।